রাজ্যে ইলেকশন সন্নিকটে, ঠিক এই মতো পরিস্থিতিতে ১ মার্চ এবং ২রা মার্চ রাজ্য বিজেপি শুরু করতে চলেছে পরিবর্তন রথযাত্রা। এই পরিবর্তন রথযাত্রা রাজ্যের বিভিন্ন স্থান থেকে শুরু হবে এবং ব্রিগেডে গিয়ে শেষ হবে। এর সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্ব। রাজ্যের ৯টি জায়গা থেকে এই রথযাত্রার সূচনা হবে এবং প্রত্যেকটি বিধানসভাকে ছুঁয়ে যাবে এই রথযাত্রা। আদবানিজি যে রথযাত্রার মাধ্যমে সারা ভারতবর্ষে আলোড়ন সৃষ্টি করেছিলেন, পশ্চিমবঙ্গ বিজেপিও সেই রথযাত্রার মাধ্যমে পরিবর্তন যাত্রার সূচনা করছেন এবং এই পরিবর্তন রথযাত্রার মাধ্যমে পশ্চিমবঙ্গেও পরিবর্তন সম্ভব হবে বলে তারা মনে করছেন। এই পরিবর্তন রথযাত্রা সম্পর্কে রাজ্য বিজেপির সভাপতি এবং রাজ্যসভার সাংসদ মাননীয় শমীক ভট্টাচার্য কী বলছেন এবং এই রথযাত্রা এবং পরিবর্তন যাত্রার বিস্তারিত শুনে নেব তার মুখ থেকে। চলুন, রাজ্য বিজেপি সভাপতি, রাজ্যসভার সাংসদ মাননীয় শমীক ভট্টাচার্য কী বলছেন আমরা শুনে নিই বিস্তারিত এই পরিবর্তন যাত্রা সম্পর্কে।
পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো সরকার নেই, যেটা আছে সেটা জীবন্ত জীবাশ্ম। তৃণমূল সরকার চলে যাচ্ছে, তৃণমূল সরকার চলে গেছে। পৃথিবীর কোনো শক্তি তৃণমূল সরকারকে ফিরিয়ে আনতে পারবে না। আর সেই গতিপথকে আরো ত্বরান্বিত করতে কিংবা আরো মসৃণ করতে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির পক্ষ থেকে আমরা ৯টি যাত্রার আয়োজন করেছি, যা শুরু হবে মার্চ মাসের ১ তারিখ এবং ২ তারিখ থেকে। মার্চ মাসের ১ তারিখে কুচবিহার দক্ষিণ, কৃষ্ণনগর দক্ষিণ, কুলটি, গড়বেতা, রায়দিঘি। আমাদের সূচনা হবে বড় জনসভার মধ্যে দিয়ে। এরপরে ২রা মার্চ ইসলামপুর, সন্দেশখালী, হাসান এবং আমতা, আরও ৪টি, মোট ৯টি যাত্রা শুরু হচ্ছে। মাঝখানে দোলের জন্য ৩রা এবং ৪ মার্চ এই দুদিন যাত্রা বন্ধ থাকবে। এরপরে ৫ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত প্রায় ৫,০০০ কিলোমিটারের বেশি বিভিন্ন পথ দিয়ে আমাদের এই যাত্রা চলবে। প্রত্যেক বিধানসভার উপর দিয়ে যাত্রা নিয়ে যাওয়াটাই আমাদের একমাত্র লক্ষ্য। এবং সামগ্রিকভাবে এই যাত্রায় ৬০টি বড় জনসভা হবে, ৩০০-র বেশি ছোট জনসভা হবে। বৃহত্তর কলকাতার ২৯টি বিধানসভা আসনে প্রত্যেক বিধানসভা আসনে একটা করে ট্যাবলো বেরোবে, প্রচার অভিযান চলবে এবং সব শেষে মার্চ মাসে এই যাত্রা শেষ হবে ব্রিগেডে প্রধানমন্ত্রীর জনসভা দিয়ে। আমরা এর মধ্যেই সেই জনসভা আয়োজন করবার ব্যবস্থা শুরু করেছি। প্রধানমন্ত্রীর জনসভার তারিখটা আমরা পরে আপনাদের কাছে জানাচ্ছি। এই যাত্রার উদ্বোধনের সময় যারা থাকবেন, ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি শ্রী নীতিন নবীন, বিদায়ী সভাপতি শ্রী জগৎ প্রকাশ নাড্ডা, শ্রী অমিত শাহ, শ্রী রাজনাথ সিং, শ্রী শিবরাজ সিং চৌহান, শ্রী নীতিন গডকরি, দেবেন্দ্র ফডনবিস, ধর্মেন্দ্র প্রধান এবং স্মৃতি ইরানি, এই ৯ জন আমাদের ৯টি যাত্রার শুভারম্ভের সময় উপস্থিত থাকবেন। সারা রাজ্যের সমস্ত বিজেপি কর্মী, বিজেপির সর্বস্তরের সমস্ত আমাদের যে সাংগঠনিক পরিকাঠামো আছে সেখানে তারা অংশগ্রহণ করবেন।